কি মনে করেছেন আপনার ছেলেকে না পাওয়ার যন্ত্রণায় আমি মদ খেয়ে তিলে তিলে শেষ হয়ে যাব?
আমি আবির ভুইয়া। আমার নামের শেষে যে টাইটেলটা আছে, এই টাইটেলটা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে মানুষটা কেমন। আজকে পেপার পড়ার সময় চাকরির বিজ্ঞপ্তি পাইলাম, টিউশন শিক্ষকতার চাকরি, সাথে খাওয়া দাওয়া থাকা একদম ফ্রি। চাকরিটা আমার হয়ে গেছে।
বেতন কত?
একের মতো।
1000 টাকা বেতনে চাকরি করবা?
1000 না ভাই, 1 লাখ।
দুনিয়ার কোন মাস্টারের বেতন 1 লাখ টাকা? তুই আমারে খবর দিতি, আমি গ্রাম থেকে একটা মাস্টার পাঠাই দিতাম।
কবে থেকে জয়েন করবেন?
আপনারা বললে আজই জয়েন করব।
ছারপোকা রাতে কামড়ায় নাই?
কামড়েছে তো।
সমস্যা নেই?
ছারপোকা না কামড়ালে তো ঘুমের সমস্যা।
মজা করে খান।
এটা তোমার জন্য।
আমি 3 বছর ধরে এই বাড়িতে আছি স্যার। 25 থেকে 30 জন স্যার গেছে আর আইছে, কেউ 5 দিন, কেউ 10 দিন।
যে কোনো মূল্যে স্যারের বাড়ি থেকে বাইর করতে হইব। এমন ব্যবস্থা করো যাতে মাস শেষ হওয়ার আগে সেখান থেকে চলে যায়।
আর আপনি কাল থেকে গরুগুলো দেখাশোনা করবেন, মাঠ থেকে ঘাস কেটে আনবেন।
আপনি আমাদের বাসা থেকে চলে যান। আপনি কেন আছেন?